চায়ের আড্ডা থেকে দুর্গা পূজার ভাবনা খাটুয়া বাড়ির। প্রথা মেনে অধিকাংশ স্থানে দশমীতে প্রতিমা বিসর্জন হলেও খাটুয়া বাড়িতে তা হয় দ্বাদশীতে। খাটুয়া বাড়ির পুজোয় ব্যবহৃত হয় সমুদ্রের জল, নদীর জল, ঝরনার জল, বৃষ্টির জল, শিশির, রাজবাড়ির মাটি, দেবালয়ের মাটি, চৌরাস্তার মাটি, গবাদি পশুর গোচারণ মৃত্তিকা সহ নানা উপকরণ। চায়ের আড্ডা থেকে দুর্গাপুজোর ভাবনা খাটুয়া বাড়ির। প্রথা মেনে অধিকাংশ স্থানে দশমীতে প্রতিমা বিসর্জন হলেও খাটুয়া বাড়িতে তা হয় দ্বাদশীতে। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের কালিঞ্জা গ্রামের খাটুয়া বাড়ি পরিবারে বাঙালির ছুটির দিনের সকালে চায়ের সঙ্গে গল্পগুজবের প্রথা দীর্ঘদিনের। ১৪ বছর আগে এক ছুটির সকালে সেই গল্পগুজবের মাঝেই পুজোর প্রস্তাব আসে। ঠিক সেই সময় হঠাৎ উপস্থিত হন প্রতিমা শিল্পী। এভাবেই খাটুয়া বাড়ির দুর্গাপুজোর যাত্রা শুরু হয়। প্রথম পুজোটি আয়োজিত হয় মাত্র ২০ থেকে ২২ দিনের মধ্যে। তারপর থেকে ধারাবাহিকভাবে ১৪ বছর ধরে প্রতিটি বছর খাটুয়া বাড়িতে পুজো হয়ে আসছে। পুজোর মূল আয়োজন পরিচালনা করেন আইআইটির প্রফেসর ভানুভূষণ খাটুয়া, তার বড় কাকু সুশীল খাটুয়া, ছোট ভাই চন্দন খাটুয়া এবং কাকুর ছেলে চঞ্চল খাটুয়া। এই পরিবারের পুজোতে ব্যবহার হয় সমুদ্রের জল, নদীর জল, ঝর্ণার জল, বৃষ্টির জল, শিশির, রাজবাড়ির মাটি, দেবালয়ের মাটি, চৌরাস্তার মাটি, গবাদি পশুর গোচারণ মৃত্তিকা সহ নানা উপকরণ। পঞ্চমীর দিনে বেলগাছের তলায় বেদি স্থাপন করে দেবীর বোধন করা হয়। প্রতিদিন দেবীকে অন্নভোগ অর্পণ করা হয় এবং অঞ্জলি দিতে আসেন গ্রামের মানুষজন। অষ্টমীর দিন পুরো গ্রাম একত্রিত হয়ে খিচুড়ি ও পায়েস খেয়ে আনন্দ ভাগাভাগি করে। প্রথা মেনে অধিকাংশ স্থানে দশমীতে প্রতিমা বিসর্জন হলেও খাটুয়া বাড়িতে তা হয় দ্বাদশীতে। নিরঞ্জনের পর মিষ্টিমুখ করানো হয় গ্রামের সবাইকে। খাটুয়া বাড়ির সদস্যরা বলেন, আমাদের পুজো হঠাৎ করেই শুরু হয়েছিল, তখন সময় খুব কম ছিল, কিন্তু গ্রামের মানুষজনও পুজো দেখতে পারবেন এই ভাবনা থেকেই আমরা আয়োজন করেছিলাম। পরিবারের হলেও এই পুজো আজ প্রকৃত অর্থে সর্বজনীন, যেখানে গ্রামবাসীর সহযোগিতা ও অংশগ্রহণ খাটুয়া বাড়ির দুর্গাপুজোকে করেছে বিশেষ এবং সমৃদ্ধ।
ও 2012 সাল থেকে আমরা এই পুজোটা করতে আরম্ভ করেছি। ওটা মানে কি বলবো, ওই যে বলে না যে মা দুর্গা তার নিজের পূজা নিজেই নিয়ে নেন, সেই রকমই একটা মানে চায়ের বসে চা খেতে বসে দুর্গা পূজার আরম্ভ হয়ে গেল আর কি।
আচ্ছা, তারপর
তারপরে সেই যে চলছে চলছেই আর কি।
কীভাবে প্রস্তুতি নেন?
প্রস্তুতি বলতে আমরা সবাই নিই আর কি, সবাই নিই, সবাই ছোটাছুটি করি বিভিন্ন জায়গা থেকে, মানে অরিজিনাল জিনিসটা আনার চেষ্টা করি যতটা পারি আর কি। যেমন এই যে জলগুলো আমরা কিন্তু বেনে দোকান থেকে নিই না, সবগুলো জল আমরা কিন্তু অরিজিনাল নেওয়ার চেষ্টা করি।
কীভাবে? আচ্ছা, কী কী জল সংগ্রহ করেন?
প্রথম হচ্ছে তো গঙ্গা জল তো লাগবেই, তারপর বৃষ্টির জল, ঝর্ণার জল, শিশিরের জল, পদ্মরেণুর জল, তারপরে নারিকেলের জল তো আছেই, শুদ্ধ জল, তারপরে নদীর জল, এগুলো সব আমাদের মানে সেই ছোটো ছোটো ড্রামে স্টিকার লাগানো আছে, কোন জলটা এনে কোন ড্রামে রেখে দিলাম, দিয়ে এইখানে সাজিয়ে রাখি।
কী কাজে লাগান ওটা?
ওটা মায়ের স্নানের সময় নবপত্রিকা স্নান হয়, আর মায়ের যে মহাস্নান সেটা সেই জল দিয়ে মাটি দিয়ে স্নান করাতে হয়।
আচ্ছা। আচ্ছা।
প্রথমে। তারপরে অষ্টকলসের জল যেটা থাকে, চতুষ্ষষ্ঠীর যে কলস, তার কলস, কোন কলসে কোন জলটা থাকবে, সেগুলো আমাদের নিয়ম অনুযায়ী হয়।
এটা কারা সংগ্রহ করে?
আমি একাই সংগ্রহ করি এগুলো, নিজেই যাই, বিভিন্ন জায়গায় নিজে যাই।
নিজেই যান আপনি বিভিন্ন জায়গায়?
ওই যে দীঘার সমুদ্রের জল নিয়ে এসেছি, বললাম না, গঙ্গার জল চলে এসছে।
কতদিন আগে থেকে শুরু করেন?
হ্যাঁ, মাসখানেক আগে থেকে শুরু করতে হয়, নাহলে সবগুলো জিনিসে করা যায় না।
আপনার পরিবারের মূল উদ্যোক্তা কারা পুজোর?
উদ্যোক্তা মানে আমার দুই ছেলে, আমার দাদার ছেলে, আর আমার যে ছোটো ভাইয়ের ছেলে, এরাই মেন, এটা সব কিছু দায়িত্বটা সামলায়।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু পুজোর কাছেই থাকি, আর আমি আর আমার ছোটো ভাই খাওয়ার দেখাশোনাটা করে সমস্ত কিছু। মানে কে এলো কে খেলো, বা আত্মীয় কুটুম বন্ধুবান্ধব যারা আসে তারা খেলো কি খেলো নি, বা আজকে কি খাবার হবে, কি ভোগ রান্না হবে, সেগুলো সব আমার ছোটো ভাই করে।
কী ভোগ হয় পুজোয়?
পুজোয় বলতে আমাদের সব নিরামিষ ভোগ, মানে খিচুড়ি হয়, পায়েস হয়, বিভিন্ন ধরনের সুজি হয়, আর লুচি হবে, সব গাওয়া ঘিয়ের তৈরি। আর এরকম পিঠে টিঠে হয়, মানে নানা রকমের তৈরি করে আর কি।
আপনাদের পরিবারের পুজোয় গ্রামবাসীরা অংশগ্রহণ করে?
হ্যাঁ, সবাই সব পুজো নিয়ে আসে, প্রত্যেক দিন পুজো নিয়ে আসে।
পুজো নিয়ে আসেন?
অষ্টমী দিন তো প্রচুর এসে যায় একদম, মানে লাইন করে দিতে হয়।
মানে কি প্রসাদ খাওয়ান?
না না, এই পুজো দেওয়ার জন্য।
পুজো দেওয়ার জন্য। আর প্রসাদ খাওয়ান না?
প্রসাদ খাওয়ানো তো আছেই, সেটা তো সবাই। অষ্টমীর পুজো শেষ হয়ে গেলে সন্ধি পূজা যেহেতু তাড়াতাড়ি পড়ে গেছে, সন্ধি পূজা শেষ হবে, আমাদের প্রসাদ খাওয়ানো আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সন্ধি পুজোর সময় যে 108 প্রদীপ, মানে আমাদের এরকম প্রদীপও জ্বালাই, আবার স্ট্যান্ড দীপ 108 আছে, মোমবাতিও জ্বালাই।
আচ্ছা।
আর হ্যাঁ, মূর্তি তৈরি হচ্ছে আমাদের যে বরাবর করে এসছে সেই প্রথম দিন থেকেই, যে 2012 থেকে যে আরম্ভ করেছে সেই করে, সেই তৈরি করে সব।
মূর্তি তৈরি হচ্ছে? আচ্ছা, কী নাম আপনার?
সুশীল খাটুয়া।
এই যে পুজোটা হয় কত বছর ধরে চলে আসছে এবং কীভাবে প্রস্তুতি নেওয়া হয়?
এটা 14তম বছরে চলছে পুজো। আমাদের পুজোর সেরকম আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, বা কোনো মানসিক বা কোনো স্বপ্ন সেরকমের কোনো ব্যাপার ছিল না। এমনি সবাই মিলে এমনি বসে আছি, গল্প করছিলাম, পুজো চলে আসছিলো, চারদিকে ঢাক ঢোলের একটা মহন্ত চলেই আসে, মহালয়া প্রায় কাছাকাছি চলে এসেছিলো। সবাই ভাবছি যে পুজো দিতে গেলেও এত দূর থেকে গ্রামের, শুধু আমাদের পরিবারে বলে কথা নেই, এই যে পাশাপাশি যে পাড়ার গ্রামের সবাই মিলে সেই দূর দূরান্ত পর্যন্ত যেতে হতো, আসা যাওয়ার একটা সবাইকে নিয়ে ছেলেপুলেকে নিয়ে আসা ঘুরে আসা একটা সমস্যার ব্যাপার ছিল। তো সেই ভাবনা থেকেই শুরু যে তাহলে আমাদের বাড়িতে পুজোটা করলে কী হয়, তাহলে সবাই মিলে দেখতে হবে, পাড়ার সবাইও আসবে, পুজো দেওয়াও সুবিধা হবে, সেই হিসাবে উদ্যোগ।
এই যে পুজোর নিয়ম রীতি যেগুলো রয়েছে, কীভাবে কী প্রস্তুতি নেওয়া হয়?
পুজোর নিয়ম বলতে বাবা তো বললেনই, জলে টোলে যা কিছু আমরা পুজোর একদমই যথারীতি যেই রকম নিয়ম থাকে এবং সময় মেনে সেই নিয়মেই আমরা করি। এরকম যেগুলো যেগুলো ক্লাবে সাধারণত করা মুশকিল আছে, কারণ সবাইকে নিয়ে এগুলো করা হয় না।
আচ্ছা, পুজোর দিনগুলো কীরকম কাটে?
আমাদের পুজোর দিন তো পুরোই ব্যস্ত থাকি, 4-5 দিন যে একদমই পুরো ব্যস্ত, সেই ভোর থেকে উঠা থেকে শুরু করে রাত্রি প্রায় 12টা 1টা পর্যন্ত হয়ে যায়। সব রুম পরিষ্কার করা, এ করা, খাওয়া দাওয়া পুরোহিতদের জন্য ওদের তো সবই রীতি মেনে খাওয়ানো করে আবার সেই 1:30-2টা থেকে উঠে যেতে হয়।
খুব জাঁকজমকভাবেই পালিত হয়।
খুব জাঁকজমকভাবেই পালিত করা হয়।
কী নাম আপনার?
আমার নাম চম্পক খাটুয়া।